আমার দুইটা মুরগির নিচে ডিম দেওয়া আছে, তো ওর নিচে চীনা হাঁসের ডিম দেওয়া আছে, আর ওর নিচে আছে হইল আপনার দেশি মুরগির ডিম দেওয়া। ও 10টা ডিম নিয়ে তা দিতাছে, আর ও হইল 15টা ডিম নিয়ে তা দিতাছে। ও হইল আপনার ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ডিম নিয়ে বইছে, আর এই মুরগিটা আপনার ফেব্রুয়ারি মাসের 14 তারিখে ডিম নিয়ে বইছে। তো আর 15টা ডিম এইখানে তা দেওয়া আছে। ডিমগুলো এখনও ক্যান্ডেল ইন করা হয় নাই, সময় হয় নাই দেখা করি নাই কা। ওর ডিমগুলি ফুটতে আর 4 দিন বাকি আছে। আর এইদিকে এই মুরগিটার ডিম হয়তো আর 15 থেকে 20 দিন পর ইনশাল্লাহ এর থেকে ডিম বাচ্চা পাওয়া যাইব। দেখুন প্রতি 10টা ডিম দেওয়া আছে এইখানেতে। ডিম অনেক বড় সাইজ, এই জন্য মানে ওর কাছে ডিম কম দিছি, 10টাই দিছি। আর একটা কথা, ওরা কিন্তু দুইজনেই বোন, ওদের মা কিন্তু একজনেই। ও এর আগেও বাচ্চা ফুটাইছিল, ও এর আগে বাচ্চা ফুটাইছিল। এইবার নিয়ে ওদের দ্বিতীয়বার ডিমে তা দেওয়া হইতাছে। তো একটারও ডিম ক্যান্ডেল ইন করি নাই যে ডিমগুলি বাচ্চা কয়টা বাচ্চা ফুটবো বা কয়টা ফুটবো না। তো আপনারা সবাই দোয়া করবেন এদের থেকে জানি সবগুলো থেকেই যেন বাচ্চা পাই। তো এদের বাচ্চা ফোটার পরবর্তী আপডেট যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে এদের পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।